আজকে আমাদের এখানকার আন্দোলনটা হচ্ছে এই যে ধর্ষণ চলতেছে দেশে, এত ধর্ষণ চলতেছে ঘন্টায় ঘন্টায় এবং ছিনতাই হচ্ছে, এইগুলো নিয়ে আন্দোলন চলতেছে।
রাস্তায় আসছে হচ্ছে আমাদের এই গত 2 দিনের মধ্যে এতজন মা বোন ধর্ষণ হয়েছে, আমরা কেমনে বাসায় বসে থেকে আমরা কেমনে বাসায় বসে থাকবো?
চাচ্ছি যাতে ধর্ষণকারীদের বা ধর্ষণ যারা তাদেরকে যাতে আমরা সবাই ধরে ইয়ে করতে পারি, যারা এই যে মেয়েরা যাতে সেফ ফিল করতে পারে রাস্তায় বেরোতে, সেটার ব্যবস্থা করতেছি আমরা।
আজকে আমাদের ভাই বোনদের জন্য আমাদের এই ভাইদের যে এই মানে অবিচার করে মারা হইতেছে, বোনদের জায়গায় জায়গায় ধর্ষণ করতেছে, এই অন্যায়কে মেনে নিতে না পেরে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হইছে।
আজকে আমাদের এখানকার আন্দোলনটা হচ্ছে এই যে ধর্ষণ চলতেছে দেশে, এত ধর্ষণ চলতেছে ঘন্টায় ঘন্টায় এবং ছিনতাই হচ্ছে, এইগুলো নিয়ে আন্দোলন চলতেছে। আর প্রথমত ধর্ষণদের নিয়ে আন্দোলন এটা আজকে। আমরা চাচ্ছি যাতে ধর্ষণকারীদের বা ধর্ষণ যারা তাদেরকে যাতে আমরা সবাই ধরে ইয়ে করতে পারি, যারা এই যে মেয়েরা যাতে সেফ ফিল করতে পারে রাস্তায় বেরোতে, সেটার ব্যবস্থা করতেছি আমরা।
রাস্তায় আসছে হচ্ছে আমাদের এই গত 2 দিনের মধ্যে এতজন মা বোন ধর্ষণ হয়েছে, আমরা কেমনে বাসায় বসে থেকে আমরা কেমনে বাসায় বসে থাকবো? আমাদেরও আজকে রাস্তাতে, আমরা রাস্তায় বের হইলে আমাদেরও আজকে ভয় লাগে। আজকে যদি আমরা রাস্তা থেকে বের হইতে না পারি, আমাদের কিসের অধিকার হলো, কিসের স্বাধীন দেশে আমরা থাকলাম? তো আজকে আমাদের ভাই বোনদের জন্য আমাদের এই ভাইদের যে এই মানে অবিচার করে মারা হইতেছে, বোনদের জায়গায় জায়গায় ধর্ষণ করতেছে, এই অন্যায়কে মেনে নিতে না পেরে আমরা আজকে রাস্তায় নামতে বাধ্য হইছে। আমাদের কোনো বিচার হইতেছে না, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কিচ্ছু আসতেছে না। কেউ একটা আমাদেরও জানার অধিকার আছে, আমাদেরও নিজেদের অধিকার আছে, আমাদের নিজের রাস্তায় নামার অধিকার আছে। আমরা কেন ধর্ষকদের ভয়ে রাস্তায় নামতে পারবো না? এটার জন্য হচ্ছে আজকের এই প্রতিবাদ হচ্ছে আমরা আসছি, আমরা আন্দোলন করতেছি। আমরা আশা করি যে সরকার হচ্ছে আমাদের এই আন্দোলন দেখে আমরা সরকার একটা নির্দিষ্ট ব্যবস্থা নেবে, ধর্ষকদের বিরুদ্ধে হচ্ছে নিশ্চয়ই কোনো অবস্থান নেবে। তাই এই জন্য হচ্ছে আমরা রাস্তায় নামছি। ধন্যবাদ।